বন্দে মাতরম।
বন্দে মাতরম। কি হয়েছে?
ভারতের স্বাধীনতা দিবস। জন।
গণমন অধিনায়ক জয় হে।
ঠিক আজকের দিনেই উনিশশো সাতচল্লিশ সালে এই দেশটি স্বাধীন হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে শুক্রবার, সকাল এখন ছটা। আমি সকাল সকাল বসেছি এক কাপ চা নিয়ে। আজ একটু বেশি চা খাচ্ছি, তার কারণটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আকাশটা দেখো আজকে কি দারুণ লাগছে দেখতে। এখন বাজে সকাল সাতটা, আর রেডি সেডি হয়ে আমি আর দিদি বেরিয়ে পড়েছি দিদিদের স্কুলে যাব তাই। কারণ আজ তো স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবস উপলক্ষে এবার আমি দিদিদের স্কুলে যাব, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর বাড়ি আসবো ঠিক কটার সময় সেটা তো কোনো ঠিক নেই, আর সেই কারণেই এক কাপ চা একটু বেশি করে খেয়ে নিয়েছি। আজ স্কুলটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই দশ মিনিট লাগবে সাইকেলে করে যেতে। তাই এখন যাচ্ছি আমি সাইকেল চালিয়ে। আর আকাশটা আজকে এত সুন্দর, জাস্ট বলে বোঝানো যাবে না। তোমরা দেখে একটু কমেন্ট করো যে আজকের আকাশটা ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। যাই হোক, প্রায় চলে এসেছি, আর মাত্র দু মিনিট লাগবে সময়। চলে এসেছি দিদিদের স্কুলে। এখানে আসতে না আসতেই আমার স্টুডেন্ট আমাকে দেখে বারবার হাসছে, তাই ওকেও একটু ভিডিও করে নিলাম। আর এদিকে বাচ্চারা দেখো কত সুন্দর করে সাজুগুজু করে এসছে আজ, বেশ ভালোই লাগছে সকলকে দেখতে। এটা হলো এই স্কুলের অফিস রুম। কি সুন্দর লাগছে দেখো, কত সুন্দর সাজানো। এখানে আসতে না আসতেই দেখলাম স্বাধীনতা দিবস স্পেশাল সবার হাতে এখানে ব্যান্ড বেঁধে দিচ্ছে, তাই আমিও একটু ব্যান্ড বেঁধে নিলাম। আর এই যে যে এখন আমার হাতে ব্যান্ডটা বেঁধে দিচ্ছে, এ হলো আমারই ফ্রেন্ড, যে কিনা এই স্কুলের টিচার। সকল স্টুডেন্টদের ব্যান্ড বাঁধা হয়ে গেলে এখানে আবার স্টুডেন্টরা সবাই লাইন দিয়েছে, তার কারণ এখানে সকল স্টুডেন্টদের মুখে সুন্দর করে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আঁকিয়ে দেওয়া হচ্ছে। তবে কিছু কিছু স্টুডেন্ট আবার বাড়ি থেকেই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের স্টিকার লাগিয়ে এনেছে মুখে, বেশ ভালোই লাগছে দেখতে। আর যারা মুখে লাগিয়ে আনেনি বাড়ি থেকে স্টিকার, তাদেরকেই এখানে সুন্দর করে ন্যাশনাল ফ্ল্যাগের মতো ড্রয়িং করে দিচ্ছে। আমার তো এটা দারুণ লাগলো, তাই আমিও একটু দিদিকে বলে সুন্দর করে এখানে ড্রয়িং করে নিলাম। বেশ ভালোই লাগছে না দেখতে?
আজকের দিনে সকলকেই খুব সুন্দর মানাচ্ছে। এখন বাজে সকাল আটটা মতো, আর যেহেতু পতাকা উত্তোলনেরও সময় হয়ে গেছে সেই কারণে আমাদের সকলকে এখন এই মাঠে ডেকেছে। বাচ্চারাও চলে এসছে। আকাশটা দেখো এখনো কত সুন্দর লাগছে দেখতে। বাচ্চারা সবাই এখানে সুন্দর করে লাইন দিচ্ছে, কারণ আর একটু পরেই হবে পতাকা উত্তোলন। এখন আবার সকল বাচ্চাদের হাতে দেওয়া হচ্ছে একটা করে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। কি ভারী সুন্দর লাগছে দেখতে, জাস্ট বলে বোঝানো যাবে না। এদিকে আবার পতাকা উত্তোলন হবে, তাই পতাকার মধ্যে ফুলটা দিয়ে দিচ্ছে। আর এই যে এখন যে ফুলগুলো দিচ্ছে, এই ফুলটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বেশ ভালোই লাগলো। আর আমি যেহেতু ছড়িয়ে নিয়ে এসেছিলাম ফুল, তাই এটার মধ্যে দিয়ে বেশ কাজেই লাগলো। বেশ ভালোই করেছি ফুলটা এনে। এদিকে বাচ্চারা হাতে ন্যাশনাল ফ্ল্যাগ পেয়েও খুব খুশি, আর এদিকে পতাকা উত্তোলনও হবে আর এক মিনিটের মধ্যেই।
আজ উনআশিতম ভারতের স্বাধীনতা দিবস। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি সেই সব বীর জওয়ানদের আত্মত্যাগ, বলিদান, যাদের ফলে আজ আমরা এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস কি?
জয়।
স্বাধীনতা দিবস কি?
জয়।
স্বাধীনতা দিবস কি?
জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
আজকের পতাকা উত্তোলন হয়ে গেল। তোমাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এই নীল আকাশে সাদা মেঘের মধ্যে আমাদের জাতীয় পতাকাটি দেখতে অসাধারণ লাগছে।
গণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য শুভ নামে জাগে, জয় হে জয় হে।
পতাকা উত্তোলনের পর আমাদের জাতীয় সঙ্গীতটি গাওয়া হলো। এরপর এখন শুরু হবে একটু পথযাত্রা। ওই বাচ্চারা সবাই লাইন দিয়ে যাবে, বেশি দূর নয়, একটুখানি পথ গিয়ে আবার ফিরে আসতে হবে। তাই এখানে সবাই লাইন দিয়ে আস্তে আস্তে যাচ্ছে। চলো আমিও যাই। এই যে দিদিকে এতক্ষণ পরে পেয়েছি একটু ক্যামেরা বন্দি করার। ও ভীষণ ব্যস্ত ছিল স্কুলে আসার পর থেকে, তাই আমিও আর ওর কাছে তেমন একটা যাইনি। যাই হোক, এদিকে আমাদের হাঁটাও কমপ্লিট। এখন আমরা যাব দোতলায়, ওখানে একটু ছোট্ট করে একটা অনুষ্ঠান হবে। চলে এসেছি দোতলায়, সকল বাচ্চারা বসে পড়েছে বেঞ্চে। এই হল ঘরেই মূলত আজকের এই ছোট্ট অনুষ্ঠানটি হবে, তাই আমিও একদম শেষের দিকের একটা বেঞ্চে বসে পড়লাম। এদিকে আমাকেও দিয়ে দিয়েছে একটা ন্যাশনাল ফ্ল্যাগ, তাই ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমিও মাঝে কয়েকটা ছবি আর ভিডিও করে নিয়েছি। আর এখন এই যে সকল বাচ্চাদের দিচ্ছে কেক, আমার ফ্রেন্ড তো আমাকেও একটা কেক দিয়ে গেল, বেশ ভালোই লাগছে। বহু বছর পর স্বাধীনতা দিবসে এসে এরকম কেক, বিস্কিট আর দুটো করে লজেন্স পেয়ে আমি তো খুব খুশি। এদিকে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, তাই বিস্কিট খেতে খেতে এখন আমি অনুষ্ঠানটা উপভোগ করছি। এখন স্কুলের সকল টিচাররা মিলে একটা গান গাইলেন, বেশ ভালোই লাগলো। তারপর বাচ্চারা একে একে যে যেমন পারে কবিতা আর বক্তৃতা দিল। সকলকে দেখে আমারও একটু ইচ্ছা হলো স্বাধীনতা দিবস উপলক্ষে একটু দু লাইন বলা।
সকলকে শুভ সকাল। এখানে উপস্থিত যে সকল শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং গার্ডিয়ানরা রয়েছেন, সকলকে জানাই শুভেচ্ছা, এবং যেসব স্টুডেন্টরা রয়েছে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। ঠিক আজকের দিনেই উনিশশো সাতচল্লিশ সালে এই দেশটি স্বাধীন হয়েছিল। ব্রিটিশ অধীন থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ঠিক আজকের দিনেই। ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে যেসব মুক্তিযোদ্ধারা তাদের জীবনকে উৎসর্গ করেছিল, তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান জানানো উচিত। তাদের সকলকে আমরা সম্মান করব সবসময়। তো সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।
হাততালি, অনেক অনেক ধন্যবাদ।
সবশেষে স্কুলের কয়েকজন বাচ্চারা মিলে একটা গান গাইলো, আর এই গানের মাধ্যমেই শেষ হলো আজকের এই ছোট্ট অনুষ্ঠানটি। যাই হোক, চলো আজকের ভিডিওটিও তাহলে এখানেই শেষ করছি। আজ আবার বিকালে যাব বিখ্যাত গায়িকা পৌষালীকে দেখতে। পৌষালীকে দেখতে গিয়ে কি কি করব সবটাই তোমাদের সাথে পরের ভ্লগেই শেয়ার করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। টাটা।